গাছটাতে আবার কি সুন্দর সাদা সাদা ফুল ফুটেছে। এগুলো কি ফুল জানি না, তবে পাতাগুলো অনেকটা দেখতে বাসক পাতার মতো। এই দেখো কি সুন্দর করে শিউলি ফুল পড়ে আছে।
গুড মর্নিং এভরিওয়ান, সকালবেলা ঘুম থেকে উঠেই চলে আসলাম বাড়ির সামনের দিকে। এখানে এসে দেখি শিউলি গাছের তলায় কি সুন্দর শিউলি ফুল পড়ে আছে। তো এগুলো নিয়ে যাচ্ছি আমি তুলে জুইসোনাকে দেখাবো বলে। এই ফুল নিয়ে জুইসোনার বইয়ে অনেক পড়া আছে, তো ওকে ভালো করে দেখালে ওর বেশি করে মনে থাকবে, তাই নিয়ে আসলাম। এক একটা ফুল এক এক রকমের সুন্দর, তাই না? ফুল তো সবই সুন্দর।
শিউলি ফুল, এই দেখো, এই দেখো, না না না, এটা মনে থাকবে এটা কি ফুল? Good morning everyone, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে, আমরাও ভালো আছি। জুইসোনা অনেকটা সুস্থ হয়েছে। রাত্রিবেলা শুধু হালকা একটু কেসেছিল, যখন ও কি করে রাত্রিবেলা করে ব্ল্যাঙ্কেট উঠে দিই,
এখানে লাল হয়ে গেছে।
ও দেখবো ওখানে রাত্রিবেলা ব্ল্যাঙ্কেট উঠে দেয়, পা দিয়ে ঠেলে ঠেলে ফেলে দেয়, তো তখন একটু হালকা ঠান্ডা লাগলেই পরে কাশি হয়। তখন আবার আমি জেগে ওকে ব্ল্যাঙ্কেট ভালো করে দিয়ে চিপে ধরে থাকি, তখন আবার কাশিটা কমে যায়। তো বাচ্চার শরীর সুস্থ থাকলে সব থেকে বেশি ভালো লাগে, আর বাচ্চার শরীর একটু অসুস্থ লাগলে মানে মন মেজাজ সব কিছুই খারাপ থাকে। তো চলো দেখতেই থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে। এই যে সকালবেলা উঠে ব্রাশ করে মুখ ধুয়ে নিলাম, আর এখন ঘরটা একটু গুছিয়ে নেব। সোনা
জুইসোনার ব্রাশটা করিয়ে দিলাম, এখনও খেলছে। আমি কাজকর্মগুলো সেরে তারপরে ওর জন্য খাবার বানিয়ে নেব। তো সবার প্রথমে রান্নাঘরের এদিকটাই গুছিয়ে নিচ্ছি। এই যে গ্যাসের টেবিল টেবিল এগুলো ঝেড়ে ঝুড়ে মুছে নিচ্ছি। রাত্রিবেলা রুটি বানিয়েছিলাম, আজকে আবার সেই একই অবস্থা। অনেকগুলোই আটা ছিল, তো এই জন্য প্রত্যেক দিন রাত্রিবেলা করে রুটি বানাচ্ছি। রুটি বানালে চালটাও বেঁচে যায় রাত্রিবেলাকার, আর খাওয়াটাও ভালো হয়। রুটি খেতে পছন্দও করে জুই, জুইয়ের বাপা, আমিও পছন্দ করি, তবে বেশি একটা না। আমার আমার হঠাৎ মঠাৎ ভালো লাগে, তবে প্রত্যেক দিন ভালো লাগে না, কিন্তু ওদের জন্য প্রত্যেক দিন বানাই। তো চলো এখন বিছানাটা গুছিয়ে নেই। এই যে ব্ল্যাঙ্কেটগুলো ভাঁজ করে রেখে দিচ্ছি। আর কালকে বলেছিলাম না মশারিটা এখনও কভার করা হয়নি, আর আজকে সকালবেলা দেখো রাত্রিবেলা অর্ধেক রাত্রিবেলা উঠে মশারির চারিদিকে পুরানো বেড কভার যা যা ছিল সব দিয়ে একদম ভর্তি করে রেখে দিয়েছি, যাতে একটুও ঠান্ডা না ঢোকে।
আসলে টিনের কুঁড়ে ঘরে যেমন গরমের সময় অসুবিধা হয়, তেমন কিন্তু ঠান্ডার সময়ও খুব অসুবিধা হয়। গরমের সময় প্রচুর গরম, গরমে থাকাই যায় না ঘরে। আর ঠান্ডার সময় এই যে এত এত ফাঁকা দেখতেছো, ফাঁকা দিয়ে শীত ঢুকে ঠান্ডা লাগে। আর শুধু আমার না, আমি বলবো যে যাদের যাদের ছোট ছোট বাচ্চা আছে আর আমাদের মতো অবস্থা, মানে খুব ঠান্ডা লাগে আমাদের মতো ঘরের অবস্থা, তো তারা সবাই কিন্তু এরকম করে মশারির মধ্যে এরকম করে পুরানো বেড কভার থেকে শুরু করে যা যা আছে এগুলো দিয়ে রাত্রিবেলা করে রাখতে পারো, তাহলে ঠান্ডাটা একটু কম লাগবে। বিশেষ করে যাদের একদম নতুন ছোট বাচ্চা, অনেকটা আরাম পাওয়া যাবে। কারণ ওই যে পরিস্থিতি অনুযায়ী কাজ চালিয়ে নিতে হয়, তাই না? হ্যাঁ, একটু পরিশ্রম হবে রাত্রিবেলা করে এগুলো দেওয়া, তারপরে সকালবেলা উঠে আবার এই এগুলো গুছিয়ে গুছিয়ে রাখা। যখন জুই একদমই ছোট ছিল তখন তো আমি এগুলো মানে গুছিয়ে রাখিনি আর সকালবেলা করে সারাটা দিনেও শীত পড়তো, তো ঠান্ডা লাগতো, সারাটা দিনের বেলায়ও ছিল, একদম সেলাই করে রেখে দিয়েছিলাম পুরানো বেড কভার। কিন্তু এখন অনেকটা বড় হয়ে গিয়েছে, তাই এখন মশারি পুরো মশারির মধ্যে সেলাই করে না দিয়ে দিনের বেলা করে খুলে খুলে রেখে দিই। তো চলো বিছানাটা ঝেড়ে নিলাম, এখন বাকি কাজকর্মগুলো সারি আর ঘরটা একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেই। বাসন মাজতে হবে এক গামলা পুরো। তার মধ্যে আজকে আমাকে জুইসোনাকে স্কুলে নিয়ে যেতে হবে। ইদানিং ওর অনেক দিন ধরে শরীরটা খারাপ ছিল, তো অনেক দিন স্কুলে যাওয়া হয়নি, আর পরীক্ষা সামনে চলে এসেছে, তো এখন যদি না যাওয়া হয় তাহলে পরীক্ষার পড়াগুলোও দাগিয়ে নেওয়া হবে না, তো এই জন্য আজকে ওকে নিয়ে যাবই। তবে একটাই ভয় লাগে, পাকাতে মাদুর পেতে দিয়ে তারপরে বসায় তো, তো পাখা থেকে আসলে ঠান্ডাটা উঠে, যতই মাদুর পাতানো থাক পাখা থেকে কিন্তু অনেক ঠান্ডা ওঠে। সকালবেলা বাসি কাজকর্ম সব করা কমপ্লিট, এখন রান্না বসিয়ে দেব। আর এই যে কাঁচা লঙ্কাগুলো ছিঁড়ে নিচ্ছি, কয়েকটা শর্ট পড়ে গিয়েছে, তো বেগুন ভাজা করব আর শুটকি মাছ দিয়ে আলুর একটা ডাল করব, ডাল ঝোল যেটাই বলতে পারো আর কি। তো ভাত বসিয়ে দিয়েছি, ভাত প্রায় সেদ্ধই হয়ে এসেছে, একটু পরে মারটা ছেঁকে নেব। আর এখানে আলু কেটে ধুয়ে নিয়েছি, আর শুটকি মাছ, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন সব কিছু রেডি করে নিয়েছি। শুটকি মাছগুলো আঁশ ছড়িয়ে আমি ধুয়ে কেটে কেটে নিয়েছি দুই ভাগ করে। অনেকগুলো আলু একসাথে দিয়ে ঝোল করাটা শুটকি মাছ দিয়ে আমরা এটাকে ডালই বলি, কারণ আলুগুলো কিন্তু গোটা থাকবে না, একদমই গলে যাবে। তো আগে শুটকি মাছগুলো ভালো করে ভেজে নিলাম, আর সব কিছু একসাথে দিলে পরে শুটকি মাছটা ভালো করে ভাজা হয় না, এর জন্য আগে হালকা করে ভেজে নিয়ে তারপরে লঙ্কা আর পেঁয়াজ রসুনটা দিয়ে দিলাম। রসুন আলুর ঝোলে দিলে ভালো লাগে, বিশেষ করে শুটকি মাছ দেওয়া থাকলে। কাঁচা জিরা থাকলে জিরা বাটা দিতাম, কিন্তু জিরা ছিল না বলে জিরা বাটা দেইনি, এমনিতেই শুটকি মাছ দিয়ে বানিয়ে নিচ্ছি। তো এখন আলুটা একটু নেড়ে ছেড়ে আমি এখানে লবণ আর হলুদ দিয়ে একটু ঢেকে রেখে দেবো, তারপরে সেদ্ধ করে নেবো আলুটাকে।
এই দেখো সেদ্ধ কিন্তু হয়ে গিয়েছে, আর আমি জলও দিয়ে দিয়েছি। আলুগুলো কিন্তু প্রায় সব আলুই গলে গিয়েছে, হালকা হালকা আছে তবু। এরকমও রাখতে পারো, চাইলে গলিয়েও দিতে পারো, কিন্তু আমি আর গলাবো না, যতটুকু গলেছে গলেছে। কিন্তু এই রকম করে এই যে আলুর যে ঝোলটা, এটার কিন্তু দারুণ স্বাদ শুটকি মাছ দেওয়াতে। যারা যারা শুটকি মাছ খাও তারা তারা জানো এরকম করে কেমন লাগে। আর বেগুন কেটে নিয়েছি দুই তিনটা, বেগুন ভাজা করব, কারণ ভাজা ছাড়া তো আমাদের চলে না। জুয়ের পাপার হচ্ছে যে কোনো সবজির সাথে একটা ভাজা লাগবেই। জুয়ের পাপা আবার বাড়িতে নেই, তো আমি রান্না বান্না করে রেখে জুসনাকে নিয়ে যাব স্কুলে, আর ও এসে খাওয়া দাওয়া করবে।
বাচ্চাকে খোয়ানো, স্নান করানো, সব কিছু করতে করতে একদম এগারোটায় বাজে। এই যে যাচ্ছি, দেরি হয়ে গেল। এদিকে আবার টোটোর টাকাও নিয়ে রাখি নেই।
না না, টোটোতে আমি উঠবো।
দেখি তোমার বাবা ওই যে আসতেছে।
সত্যি কথা বলতে আমার কাছে কোনো এক টাকাও থাকে না, কেউ এসে এক টাকাও চাইলে চাইলে আমার কাছ থেকে পাবে না, মানে আমার কাছে থাকেই না। যত টাকাই থাক না কেন খুচরো টাকা টাকা সব ওর কাছেই থাকে। যদি পাঁচ টাকাও লাগে তবু আমি ওর কাছ থেকে নিয়েই আগে। তো আগে থেকে টোটোর টাকা নিয়ে রাখিনি, এর জন্য আমাকে হেঁটে যেতে হচ্ছিলো। তারপরে ওর দেখা পেলাম এই যে রাস্তায়। এর জন্য মাঝে মধ্যে আমার আবার রাগ ওঠে, যখন কোনো কিছু আমার দরকার পড়ে, যেমন পাঁচ দশ টাকার জিনিস সার্ফ আনবো বা সাবান আনবো পাশের দোকান থেকে, তখনও আমার কাছে থাকে না। তো এই জন্য ওকে সবসময় বলি যে আমাকে পাঁচ দশ টাকা অন্তত দিয়ে রেখে দিও, যখন হঠাৎ মঠাৎ দরকার পড়ে। আর হ্যাঁ, মাঝে মধ্যে দিলেও সেটা আমার কাছে থেকেই যায় পাঁচ দশ টাকা, তারপরে ওটা ওই নেয় যখন প্রয়োজন পড়ে। যাই হোক, এদিকে ওর দেখা পেলাম, তো ওকে বললাম তাড়াতাড়ি করে সাইকেলে করে রেখে দিয়ে আসো আমাদেরকে, কারণ একদম সময় নেই, এগারোটা বাজে। সকাল সকাল এত কাজকর্ম থাকে না, এগুলো করতে করতে আর জুসোনাকে ডাকবো, খাওয়াবো, ওকে খাওয়াইতে তো অনেকটা সময় লাগে। তারপরে স্কুলে এসে এই তো বাচ্চাকে ক্লাসের ভিতরে দিয়ে বাইরে বসে সবাই মিলে জলপাই খাচ্ছে, তো আমিও জলপাই খাচ্ছি, নিয়ে এসেছে একজন।
আমি নিয়ে নেবো।
শোনা শোনা, তুমি ফুচকা খাও? দেখাও এদিকে, এদিকে দেখি, দেখি কেমন করে খাও। বলি বাবা ফুচকা খায় বলে।
তো স্কুল ছুটি হয়ে গিয়েছে, যাওয়ার পথে ও বলছে যে ফুচকা নেই, বাড়িতে গিয়ে খাবো। আর জুসোনা দেখে বলছে আমি এখানেই খাবো, তো ওকে একটা দুটা দিলাম আর কি খাওয়ার জন্য। আর ও তো টক ঝাল দিয়ে খেতে পারে না, ও হচ্ছে সস দিয়ে খায়। আর আমার বেশি একটা খেতে ইচ্ছে করে না, তো আমি দাঁড়িয়ে আছি খাবো না বলে, কারণ এখান থেকে গিয়ে আমি ভাত খাবো। আর এখন যদি ফুচকা খাই তাহলে আমার আর ভাত খেতে লাগবে না, পেট ভরে যাবে, তো এর জন্য আর খেলাম না। আর আমার প্রিয় সবজি আছে আজকে, শুটকি মাছ দিয়ে আলুর ঝোল, এগুলো থাকলে আমার আর কিছুই লাগে না। কালকে তোমরা কমেন্ট করে বললে না যে ভিডিও দিতে এতটা দেরি হলো কেন, এই জন্য এই যে সবে সময় পেলাম, এসে বাচ্চাকে খাওয়ায় আমি খাওয়া দাওয়া করে ভিডিও এডিট করে আপলোড দিতে এসে।
নে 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 দৌড়াচ্ছি।
কি করিস রে?
ও ঘুমাবে এখন, ঘুমাবে, চল।
ঘুমাবো না। দেখাও।
স্থলযান মানে রাস্তায় চলে, জানো না? বোকা, স্থলযান রাস্তায় চলে, কি কি না জানো না? হ্যাঁ, রাস্তায় কি কি চলে? রাস্তায় কি কি চলে? স্থলযান মানে রাস্তায় কি কি গাড়ি চলে? হুম, বাস। হ্যাঁ, ওগুলো হচ্ছে স্থলযান। রাত্রিবেলা আজকে আবার ও বলছে যে মাংস দিয়ে খাবে রুটি, তো এর জন্য ও মাংস নিয়ে এসেছে। আমি তো রান্না করবো না রাত্রিবেলা, মাংস আমার আর বানাতে ইচ্ছে করছে না, কারণ রুটি আমাকে বানাতে হবে, রুটি বানাবো আবার মাংস বানাবো। আর বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারি না, কারণ কোমরে প্রচণ্ড ব্যথা হয়, আর এতগুলো রুটি দাঁড়িয়ে থেকে বানানো, তারপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাংস রান্না করা। তো এর জন্য ওকে বললাম মাংসটা তুমি বানিয়ে দাও, কারণ পরীক্ষা চলে এসেছে সামনে, আর তার মধ্যে আজকে টিউশন ছিল না, বন্ধ ছিল, তো এই জন্য বাড়িতে তো পড়াইতে হবে তাই না? তাই ওকে পড়াচ্ছি জুইকে, আর জুইয়ের পাপা মাংসটা বানিয়ে নিচ্ছে। আর মাংসর মধ্যে এখানে আলু দিয়েছে, মনে হয় আজকে একটু তেলটা বেশি পরিমাণে দিয়েছে, তেল তেল লাগছে খুব মাংসটা। কাঁচা লঙ্কা দিয়েছে তাই কালারটা ওরকম, শুকনো লঙ্কা দিলে কালারটা আরও বেশি ভালো আসতো, তবে স্বাদ হয়েছে। তো চলো ওর মাংস বানানো তো হয়ে গিয়েছে, এখন আমি রুটিটা বানিয়ে নেব।
তো এই যে আজকেও কালকের মতো রুটি বানিয়ে নিলাম। প্রত্যেক দিন আমাদের রাত্রিবেলা হচ্ছে রুটি আর কোনো কিছু একটা সবজি। আজকে বানিয়ে নিয়েছে ও মাংস, মাংস দিয়ে রুটি খাবো আমরা। গরম রুটিগুলা, অনেকগুলো রুটি বানিয়ে নিয়েছি এই দেখো।
এখানে খাবো কেন?
চলো এখন রাত্রিবেলাকার খাওয়া দাওয়া সেরে নিই। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন একটি সুন্দর ভিডিওর সাথে। Tata, good night.